Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু তোমার দাদাভাই দোকানে যাবে, আজকে আমিও যাব না, আমি একবারে সোমবার থেকে যাব, শরীরটা ভালো হোক। আর হচ্ছে রান্নার মেনু আজকে শেয়ার করবো তোমাদের সাথে। কালকে মুষলধারে বৃষ্টি হয়েছে, প্রায় বারোটার থেকে সারাদিনই হয়েছে, রাত্রেও হয়েছে। এখন আমি রান্না দেখাবো তোমাদের সাথে, রান্নার মেনু। চলে আসো। আমাদের ঘরের জন্য ভাত বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে দিয়ে দিয়েছি। আর এখন এই যে মুগ ডালটা ভাজবো, আর এই যে আতপ চাল আর এই যে মসুরির ডাল, এই দিয়ে করবো আজকে খিচুড়ি দোকানের জন্য। আমার দাদাভাই দোকানে খিচুড়ি বিক্রি করবে, তার জন্য আলু কেটে নিয়েছি, আর এদিকে কুমড়ো আর বিনস দেবো, এই দিয়ে আজকে খিচুড়িটা বানিয়ে দেবো। দুদিন ধরে তরকারি বানিয়ে দিচ্ছি, তোমার দাদাভাই ওখানে লুচি লিট্টি এসব বিক্রি করেছে, নিজেই একা একাই করেছে, আমি আর যাইনি। আজকে এই রান্না বান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। এই যে আলুগুলো ধুয়ে নিয়েছি, খিচুড়িতে আলুটা আগে দিয়ে দেবো, কারণ আতপ চাল তো তাড়াতাড়ি গলে যাবে। জল বসিয়ে দিয়েছি, আর এইদিকে আলুগুলো সব দিয়ে দেবো, সব দিয়ে দিলাম আলুগুলো। আর ওদিকে আমার ভাত হচ্ছে, ঘরের জন্য ভাত, কালকের মাছের ঝোল আছে, ওই দিয়েই খাওয়া দাওয়া হবে। রান্না করতে পারছি না, ঘাড়ের যন্ত্রণা তো, মাথা নিচু টিচু করতে গেলে খুব কষ্ট হয়, মাথারও মাথা ব্যথা যেহেতু। আর এখন এই চাল আর ডাল সব একসাথে ধুয়ে নেব। চাল ডাল ধুয়ে নেবো। মুগ ডালটা আমি ভেজে রেখেছি, এই দেখো মুগ ডালটা ভেজে লাল লাল করে ভেজে নিয়েছি, ওটা পরে ধুয়ে দেবো, আগে এগুলো ধুয়ে বসিয়ে দেবো। আর এই যে বিনস কুমড়ো এই দেবো দেবো এটা পরে, কুমড়োটা গলে যায় তাড়াতাড়ি। চালটা ধুয়ে নিই। এই দেখো চালটা ধুয়ে, চাল ডাল ধুয়ে নিয়েছি, জলটাও গরম হয়ে এসেছে, এখন আমি দিয়ে দেবো এগুলো। সব ধোয়া হয়ে গেছে, দিয়ে দিলাম। ওইদিকে আমার ভাতও ফুটছে। দেখো খিচুড়িতে আমি এখন বিনস কুমড়ো সব দেওয়া হয়ে গেছে, এখন একটু নুন দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, নুন হলুদটা দিয়ে দেবো। নুনটা দেওয়া হয়ে গেছে, তারপর ফোড়নটা পরে দেবো, এটা একটু সিদ্ধ হোক তারপরে। বন্ধুরা এই দেখো খিচুড়িতে সম্বাদ দেবো শুকনো লঙ্কা, তেজপাতা সব দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি একটু জিরার গুঁড়ো দেবো, একটু লাল লাল হলেই। এই দেখো তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর হচ্ছে আদা বাটা দেবো।
আদা বাটা দিয়ে দিলাম, রেডি। এই যে ফোড়ন দিয়ে দিলাম, এটার মধ্যে একটু দেবো, এটা তুলে রেখেছি কারণ এটা বেশি হয়ে গেছে তার জন্য। বন্ধুরা এই দেখো ঘি দিয়ে দেবো, গরম মশলাও দিয়ে দিয়েছি। এই দেখো কতটা ঘি দিয়ে দিলাম, দেখেছো? খাঁটি ঘি বাড়িতে তৈরি করেছিলাম আমি ঘিটা। বন্ধুরা এই দেখো খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে, সব সোমবার টোমবার দেওয়া হয়ে গেছে। আর এইটুকু ছেলের জন্য রেখেছি, ছেলেও খিচুড়ি খেতে ভালোবাসে তার জন্য। আর এখন এই যে বাসনপত্রগুলো হয়েছে এগুলো তোমার দাদাভাই মেজে দেবে, দোকানে যাবে যেহেতু তাড়াতাড়ি করে দিচ্ছে। এই দেখো সব দোকানে মালপত্র আনা হয়ে গেছে, দুধও আনা হয়ে গেছে। এই সিলিন্ডারটা বাঁধেনি, বাঁধবে, চান করতে গেছে তোমার দাদাভাই, চান করতে গেছে। এদিকে আমার চান পুজো সকালে দিয়ে দিয়েছি, সকালেই হয়ে যায় চান পুজোটা। বন্ধুরা এই দেখো তোমার দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি, ও এখন মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে যাচ্ছে। যে কালকে মাছের ঝোল ছিল, কমপ্লিট মাছ, এই দিয়ে খেয়ে দোকানে চলে যাবে। আর যেহেতু দোকানের জন্য করেছি খিচুড়ি, তোমাদের সাথে শেয়ার করলাম। রাতের খাবার নিয়ে চলে এসেছি। রাতের খাবার হচ্ছে এই দেখো আলুর তরকারি। কারা কারা এরকম আলুর তরকারি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আমরা তো এই আলুর তরকারি, গরম গরম আলুর তরকারি দিয়ে ভাত খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। যেহেতু তরকারি মরকারি কিছু নেই, আজকে সকালে রান্নাই করিনি, শুধু খিচুড়ি রান্না করেছি, দোকানে বিক্রি করতে নিয়ে গেছে তোমার দাদাভাই। আর কালকের ওই কমপ্লেট মাছের ঝোল ছিল, ওই দিয়েই সকালে খাওয়া দাওয়া হয়েছে, দুপুরেও খেয়েছি। আর তার মধ্যে ভেজেছিলাম একটু পেঁয়াজি কয়টা ভেজেছিলাম, সেটা শেয়ার করা হয়নি। আর এখন এই যে রাতের জন্য ডিম ফাটিয়ে তরকারি করলাম, আলুর তরকারি। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.